রবীন্দ্রনাথের মতো একজন বিশ্বগুরু।
সেই অভিযানের এটা নাম দেওয়া হয়েছে ধরতি আবা জনভাগীদারি অভিযান। জনভাগীদারি কারণ মানুষকে ব্যাপকভাবে এটাতে যুক্ত করা হবে। আমরা দেখেছি আমাদের ত্রিপুরা রাজ্যে এই প্রকল্পের মধ্যে স্যাংশন পাওয়ার ক্ষেত্রে আমরা ভারতবর্ষের ফ্রন্ট লাইন স্টেটগুলির মধ্যে রয়েছি। সম্প্রতি গত তেসরা জুন গুয়াহাটিতে যে কেন্দ্রীয় মন্ত্রক রয়েছে, কেন্দ্রীয় জনজাতি মন্ত্রণালয়, তাদের পরিচালনায়, তাদের ব্যবস্থাপনায় গুয়াহাটিতে তেসরা জুন রিজিওনাল ওয়ার্কশপ হয়েছে, যেখানে নর্থ ইস্টার্নের সবগুলো স্টেটস উপস্থিত ছিলেন এবং কেন্দ্রীয় মন্ত্রকের সমস্ত অফিসাররা উপস্থিত ছিলেন। সেখানে আমরা দেখেছি যে ত্রিপুরা লিড স্টেট হিসেবে চিহ্নিত হয়েছে। আমাদের যে প্রকল্পের রূপায়ণ প্রণয়ন আমরা করেছিলাম, সেই প্রকল্পের ইতিমধ্যে যেটা স্যাংশন সেটা আমরা পেয়েছি। শুধুমাত্র দুই হাজার চব্বিশ পঁচিশের জন্য নয়, শুধুমাত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশের জন্য নয়, পুরো পাঁচ বছরের জন্য আমরা ডিএমদের সাহায্য নিয়ে প্রকল্প প্রস্তাব পাঠিয়েছিলাম এবং সেখানে পুরো পাঁচ বছরের জন্য যে স্টেটগুলো স্যাংশন পেয়েছে, মাত্র হ্যান্ডফুল অফ স্টেটস স্যাংশন পেয়েছে, সেই স্যাংশনগুলির মধ্যে নর্থ ইস্টার্নের মধ্যে একমাত্র ত্রিপুরা রয়েছে যারা আগামী পাঁচ বছরের জন্য উপ জনজাতি মন্ত্রণালয়ের যে কাজগুলি করবে আগামী পাঁচ বছরে, তার জন্য আমরা স্যাংশন পেয়েছি। তো শুধুমাত্র যে আমরা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট স্যাংশন পেয়েছি এরকমটা নয়, সংশ্লিষ্ট যে মন্ত্রকগুলি রয়েছে সেগুলো থেকে আমাদের রাজ্যের অন্যান্য লাইন ডিপার্টমেন্টগুলিও স্যাংশন পেতে শুরু করেছে। হয়তো তারা পুরো পাঁচ বছরের জন্য স্যাংশন পায়নি, কিন্তু তারা প্রথম বছর, দ্বিতীয় বছর তার জন্য স্যাংশন পেতে শুরু করেছে এবং সেটাও এটা ভারতবর্ষের মধ্যে মাত্র কয়েকটা স্টেট পেয়েছে। আমি আপনাদের সঙ্গে এখন এ পর্যন্ত আমরা যেটা স্যাংশন পেয়েছি সেটা আমরা শেয়ার করতে চাই। এখন পর্যন্ত আমরা আমাদের যেটা, কারণ এই যে প্রকল্প, এই প্রকল্পের মধ্যে ট্রাইবাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির কতগুলো ইন্টারভেনশনস রয়েছে, আইডেন্টিফাই ইন্টারভেনশনস, সেইটার জন্য ট্রাইবাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে আমরা অর্থের সংস্থান পাই এবং সেইটাতে আমরা এখন পর্যন্ত বিশটা নতুন হোস্টেলের স্যাংশন পেয়েছি।
দুইটা tribal multipurpose marketing centre তার স্যাংশন পেয়েছি এবং আশ্রম সরকারি আবাসিক বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ষোলোটি ছাত্রাবাস যার সংস্কার প্রয়োজন, রিনোভেশন দরকার, সেরকম ষোলোটি ছাত্রাবাসের রিনোভেশনের স্যাংশন পেয়েছি। আমাদের রাজ্যে বনাধিকার আইনে নতুন করে গতি সঞ্চার করবার জন্যে আমাদের স্টেটে একটা sell, special sell এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের অফিসে আরও আটটা সেল, একটি করে সেল আটটা ডিস্ট্রিক্টে, টোটাল নয়টি সেল স্থাপন করার জন্য অনুমোদন পেয়েছি এবং সেখানে man power recruitment করার জন্য যে অর্থের প্রয়োজন তারও সংস্থান কেন্দ্রীয় মন্ত্রক করেছে। এবং আমাদের এই প্রকল্পগুলিতে সংস্থানের পাশাপাশি আমরা দেখেছি সোশ্যাল ওয়েলফেয়ার এবং social education department তারা কেন্দ্রীয় মন্ত্রকে এই যে ডাচ গোয়া প্রকল্প তার আন্ডারে কতগুলি প্রপোজাল পাঠিয়েছিল নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্থাপন করার জন্য এবং সেটার মধ্যে ইতিমধ্যে একশো উনিশটি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করার জন্য চোদ্দ দশমিক দুই আট কোটি টাকা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার অনুমোদন করেছে। আমি একটু আগে যেটা বলছিলাম, জনজাতি কল্যাণ দপ্তরের যেগুলো প্রজেক্টের জন্য এখন পর্যন্ত আমরা স্যাংশন পেয়েছি সেটার আর্থিক মূল্য হচ্ছে আশি দশমিক নয় নয় কোটি, eighty point nine nine crore. তারপরে মৎস্য দপ্তর তারা এই প্রকল্পের মধ্যে ইতিমধ্যেই আঠাইশ হেক্টর জলাশয়ে মৎস্য চাষের জন্য one point one two crore, এক দশমিক এক দুই কোটি টাকা অনুমোদন পেয়েছে। সমগ্র শিক্ষা অভিযানের আওতায় পনেরোটি ছাত্র আবাস নির্মাণের জন্যে গত বছর দুই হাজার চব্বিশ পঁচিশে ষাটটির জন্যে এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশের জন্য আটটি, এই সাত আর আট মিলিয়ে মোট পনেরোটি হোস্টেলের জন্য এডুকেশন ডিপার্টমেন্ট ইতিমধ্যে ফর্টি নাইন ক্রোর এই ডাচ গোয়া প্রকল্পে তারা শিক্ষা মন্ত্রক থেকে, কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রক থেকে ইতিমধ্যেই অনুমোদন পেয়েছে। Mission for Integrated Development of Horticulture, এটার মধ্যে Horticulture Department two point three six crore অনুমোদন ইতিমধ্যেই পেয়েছে ডাচ গোয়া প্রকল্পের মধ্যে এবং সাত হাজার ছয়শো সাতাত্তরটি পরিবার এবং পাঁচশো বারোটি পাবলিক প্লেসে বিদ্যুৎ সংযোগের জন্য বিয়াল্লিশ দশমিক তিন সাত কোটি টাকা আমাদের যে বিদ্যুৎ দপ্তর তারা ডাচ গোয়া প্রকল্পের মধ্যে কেন্দ্রীয় মন্ত্রক থেকে ইতিমধ্যে অনুমোদন পেয়েছে।
জল জীবন মিশনের আওতায় প্রায় বিরাশি শতাংশ জনজাতি পরিবারকে ইতিমধ্যেই নলবাহিত কানেকশন দেওয়া হয়েছে এবং পঁয়ত্রিশটি গ্রাম ইতিমধ্যে ডাচ গোয়া প্রকল্পের মধ্যে যে গ্রামগুলি অন্তর্ভুক্ত তার মধ্যে পঁয়ত্রিশটি গ্রামে ইতিমধ্যে হর ঘর জল একশো শতাংশ পরিবারকে সংযুক্তিকরণ এই ডাচ গোয়া প্রকল্পের মধ্যে করা হয়েছে। এছাড়াও আমরা যে হেলথ ডিপার্টমেন্ট আছে, হেলথ ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করেছি যে কেন্দ্রীয় মন্ত্রক বলেছে যে মোবাইল মেডিকেল ইউনিট তিনশো বিরানব্বইটা যে রেভিনিউ ভিলেজ, তার মধ্যে যে সাতশো পঁচাত্তরটা গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটি রয়েছে, সেখানে যাতে মোবাইল মেডিকেল ইউনিট দিয়ে পরিষেবা দেওয়া যায় গ্রামাঞ্চলে, সেই জন্য তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে নিড আইডেন্টিফাই করার জন্যে, এবং কেন্দ্রীয় মন্ত্রক থেকে আমরা আশা করছি যে প্রপোজাল পাঠালে পরে সেখানেও আমরা স্যাংশন পাবো। আমি ইতিমধ্যে উল্লেখ করেছি যে চব্বিশটা মোবাইল মেডিকেল ইউনিটের স্যাংশন ইতিমধ্যে ন্যাশনাল হেলথ মিশনকে দেওয়া হয়েছে এই পিএম জনমন প্রকল্পের মধ্যে, এবং আমরা আশা করছি ডাচ গোয়া প্রকল্পের মধ্যেও আমরা ন্যাশনাল হেলথ মিশনকে আরও কিছু মোবাইল মেডিকেল ইউনিটের স্যাংশন প্রয়োজন ভিত্তিক দিতে পারবো। এই যে পনেরো দিনের শিবির করছি, পনেরো দিনের বিশেষ অভিযান করছি, তার মধ্যে ব্যাপক পরিমাণে আইসি ক্যাম্পেইন করা হবে, স্পেশাল গ্রাম সভা করা হবে এবং প্রত্যেকটি অফিসে যতগুলি আমাদের লাইন ডিপার্টমেন্ট আছে, যারা রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির সঙ্গে যুক্ত আছে, তারা তাদের নিজস্ব অফিসগুলির মধ্যে প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা ছাত্রাবাসে, প্রত্যেকটা মার্কেট এরিয়াতে, প্রত্যেকটা প্লেসে, মানে টাচ পয়েন্ট এটাকে আমরা বলেছি, প্রত্যেকটা টাচ পয়েন্টে যেখানে পাবলিকের কাছে যাওয়া যায়, যেখানে জন মানুষের কাছে যাওয়া যায়, সেই সমস্ত জায়গাতে এই প্রকল্পের মধ্যে যে ব্যাপক পরিমাণে কাজ হচ্ছে এবং কি করে মানুষ তার দাবি জানাতে পারে, কি করে তার নিড আইডেন্টিফাই করতে পারে, কি করে তারা এই প্রকল্পের হান্ড্রেড পার্সেন্ট সুযোগ নিতে পারেন, যাতে করে আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমাদের ডিস্ট্রিক্টগুলো একটা পুরস্কার পেতে পারে। কারণ এই প্রকল্পের মধ্যে যে শ্রেষ্ঠ যারা কাজ করবে সেই ডিস্ট্রিক্টগুলিকেও চিহ্নিত করা হবে এবং আগামী দিনে কেন্দ্রীয় মন্ত্রক তাদেরকে ইনসেন্টিভাইজ করবে। আমরা চাই এই প্রকল্পকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়ে সবাই মিলে, সবাই কোঅর্ডিনেশনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের রাজ্যের যে গ্যাপগুলো এখনো রয়েছে সেগুলোকে পূরণ করার ক্ষেত্রে আমাদের যে প্রচেষ্টা রয়েছে, যে স্বপ্ন রয়েছে, সেটাকে একাত্মভাবে আমরা কাজ করে এগিয়ে যাব। এই প্রকল্পের সেটাই উদ্দেশ্য।
মাইক কি ইউজ করুন? সবাইকে ধন্যবাদ। আজকে আমরা জনজাতি কল্যাণ দপ্তরের তরফ থেকে এখানে সাংবাদিক বন্ধুদের সঙ্গে আলোচনায় মিলিত হয়েছি। উদ্দেশ্য হচ্ছে আগামীকাল অর্থাৎ পনেরোই জুন থেকে শুরু করে তিরিশে জুন অবধি এই যে পনেরো দিনের সময়কাল, এই সময়ের মধ্যে ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান, সংক্ষেপে যাকে আমরা ডাচগোয়া বলে জানি, সেটা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী গত বছর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে দোসরা অক্টোবর এই নতুন প্রকল্পটিকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন এবং সেই প্রকল্পের অধীনে সমস্ত জনজাতি অধ্যুষিত গ্রামগুলির মধ্যে ব্যাপক সচেতনতা সৃষ্টির জন্যে এবং যে উদ্দেশ্য নিয়ে এই ডাচ গোয়া প্রকল্পটি প্রকল্পটিকে চালু করা হয়েছে, তার সুবিধা যাতে সম্পূর্ণভাবে মানুষ নিতে পারেন এবং তাদের যে মৌলিক চাহিদা সেটাকে পূরণ করার ক্ষেত্রে সরকারি মিনিস্ট্রি, সরকারি দপ্তর এবং টার্গেটেড বেনিফিশিয়ারি যাদের উদ্দেশ্যে এই প্রকল্প, তারা সবাই মিলে যাতে একই মঞ্চে মিলিত হতে পারেন তার উদ্দেশ্যে।